ডাক দিয়ে যাবনি? চলো এবার। বেড়া আছে। আসি দেবি।
ম্যালেরিয়া হয়েছে, স্যার।
ম্যালেরিয়া?
হ্যাঁ।
কতদিন যাবত আপনার এই ম্যালেরিয়ার সমস্যা?
ম্যালেরিয়া হয়েছে, আমি বুধবার দিন থেকে হয়েছে।
আচ্ছা।
বুধবারে আমি আইছে, হসপিটালে আইছে।
আচ্ছা, এখন কি ভর্তি আছেন?
ভর্তিতে আছে।
তেলিয়ামুড়া হাসপাতাল?
হ্যাঁ, তেলিয়ামুড়া হাসপাতাল।
এই মানে ম্যালেরিয়ার মূলত মানে সমস্যাটা কি কারণ থেকে হইতাছে এটা?
সমস্যা তো এটা বেশিরভাগ মশা কামড়াইছে, এমন হইছে।
মানে ওই এলাকাতে মশার উপদ্রবটা বেশি।
হ্যাঁ।
কি নাম আপনার?
মধু দেববর্মা।
মন্টু দেববর্মা?
মধু, মধু।
মধু দেববর্মা।
মধু দেববর্মা।
কোন জায়গায় বাড়ি আপনার?
চামপ্লাই।
চামপ্লাই।